শেখ হাসিনার মতো এই রকমের দানব কিন্তু ক্ষমতায় টিকতে পারে নাই। এত অহংকার ছিল, দাম্ভিক ছিল, শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না, সে কিন্তু হেলিকপ্টারে করে পালিয়েছেন। তাই আজকে যদি কেউ নব্য দখলদার দুর্বৃত্ত হয়ে উঠতে চান, তাদের জায়গা নতুন বাংলাদেশে হবে না, পরিষ্কার বলে দিচ্ছি। আমরা সকল দলের সাথে, সকল মত পথের সংগঠন এবং মানুষের সাথে একটা ভ্রাতৃত্বের সম্পর্ক, সহানুভূতির সম্পর্ক মধ্যে দিয়ে আমরা কাজ করতে চাই। রাজনীতিতে ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু যারা গত দেড় দশকে হাসিনা বিরোধী এই ফাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলাম, তাদের মধ্যে যেন দূরত্ব তৈরি না হয়, তাদের মধ্যে যেন সম্পর্কের অবনতি না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়, তাদের মধ্যে যদি বিরোধ তৈরি হয়, তাহলে কিন্তু সুযোগ নেবে ফ্যাসিস্টরা, সুযোগ নেবে অন্যরা। এইটুকু বলে সবার উদ্দেশ্যে আমি জাস্ট বলবো যে বক্তব্য প্রচার করবেন, ভালো থাকবেন।